আসলে আপনার কি মনে হচ্ছে যে এই জায়গাটা কিনে আপনারা কি করতে পারবেন?
এখানে লিজ নিলে আমরা ওই আমাদের এক বন্ধু আছে ওখানে ওই কলার বাগান করছে, ভালো লাভবান হয়েছে।
কলার বাগান। যা
ধরেন এক বিঘা 2000 করে
এক বিঘা বছরে 2000 টাকা।
2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে তুমি ফসল যা ফলা ফলাও।
লাভবান হওয়ার জন্য কিছু ইনভেস্ট করলে প্রচুর লাভ। আপনি এনে 10 লক্ষ টাকা ইনভেস্ট করবেন, এক বছর পরেই 20-30 লক্ষ টাকা হবে।
মহিষগুলো কিন্তু আপন মনে ঘাস খাচ্ছে দেখে, মানে আমাদেরকে দেখে কিন্তু তারা ওই দূরে চলে যাচ্ছে। একটা মহিষের গায়েও কিন্তু রশি নেই। দেখেন সুন্দর সুন্দর বাছুর ছানা, অসাধারণ খুব। আমার চোখ প্রাণ জুড়িয়ে যাচ্ছে এই গরুগুলো দেখে। এই যে দুব্বা ঘাস, এই ঘাসগুলো কিন্তু গরুগুলো খাচ্ছে। তাড়াতাড়ি যান, খাওয়া মিস করবেন।
হয় না,
কতক্ষণ অপেক্ষা করছিলেন এই খাওয়ার জন্য?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি নন্দলালপুর চরে। অনেকদিন হয় নন্দলালপুর চরে যাওয়া হয় না। তো আপনাদেরকে অনেক আগে একটা ভিডিও দিছিলাম, মনে আছে কিনা, নন্দলালপুর চরে। আজকের নন্দলালপুর চরের সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে তুলে ধরবো। ওখানকার জায়গা জমির বর্তমান দাম কেমন এবং কি কি ফসল হচ্ছে বা কি কি ফসল হওয়ার উপযোগী, সমস্ত কিছু আমি এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা কিন্তু এখন অপেক্ষা করছি, ট্রলার কিন্তু একটা ছেড়ে গেছে ওই পারে, ট্রলারটা আসলে আমরা যাব। তো আমরা কিছু নাস্তা করলাম, এখানে একটি হোটেল আছে, সেই হোটেল থেকে নাস্তা করলাম। আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অপেক্ষার পরে আমরা কিন্তু এই নন্দলালপুর যাব। এই এখন কিন্তু বর্ষার মৌসুম, এই বর্ষার মৌসুমে ওই জায়গাটার বর্তমান অবস্থাটা কি সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। দর্শক, আমাদের ট্রলারটা কিন্তু ওই পার থেকে চলে আসছে, অলরেডি যাত্রী ওঠা শুরু করছে। আমরা কিন্তু এই ট্রলারে করেই এখন সেই নন্দলালপুর চরে যাব, আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো ট্রলার কিন্তু চলে আসছে। তো চলেন দর্শক, আপনাদেরকে এখন নন্দলালপুর চরের উদ্দেশ্যে রওনা দেই। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের যাত্রাটা যেন শুভ হয়। নদীতে কিন্তু বাতাস আছে, প্রচুর স্রোত আছে।
এই তো মোটর সাইকেল উঠে গেল।
দর্শক, চরে কিন্তু এভাবেই মোটরসাইকেলগুলো নৌকাতে করে নিয়ে যায়। তো আমরা এখন উঠবো।
বিসমিল্লাহ।
দর্শক, নন্দলালপুর চরের উদ্দেশ্যে কিন্তু আমরা ট্রলারটা ছেড়ে দিচ্ছে, মেশিন স্টার্ট দিয়ে দিল। নদীতে প্রচুর ঢেউ দর্শক, দেখেন কত রিস্ক নিয়ে চরের মানুষজন পারাপার হয়।
দর্শক, নন্দলালপুর চরের কিনারে কিন্তু আমরা চলে আসছি। এই পারে দেখেন চলে আসছি সবাই। এখন আমরা নৌকা থেকে নামবো, নিচে নামবো। আর পিছনে দেখেন, পিছনেও অনেক যাত্রী অপেক্ষা করছে। এই নৌকা ভেড়ার পরে এই নৌকাতে করে কিন্তু তারা আবার ওই পারে চলে যাবে। নারিশা ঘাট থেকে নন্দলালপুর চরের ভাড়া মাত্র 20 টাকা। এই কিনারে ভিড়ে গেল নৌকা। দর্শক, আমরা এখন নৌকা থেকে ট্রলার থেকে নামবো। খুবই সুন্দর পরিবেশ। এই চরে আসলে অন্যরকম একটা শান্তি কাজ করে, শান্তি লাগে। চরের লোকজন কিন্তু এভাবেই নদীটা পারাপার হয় অনেক রিস্ক নিয়ে। এই যাত্রীগুলো কিন্তু যাবে আবার নৌকাতে করে আবার ওই পারে চলে যাবে। তাড়াতাড়ি যান, খেওয়া মিস করবেন।
হ্যাঁ না,
কতক্ষণ অপেক্ষা করছিলেন এই খাওয়ার জন্য?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা। চরের মানুষের দর্শক এরকমই অবস্থা। দর্শক, পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন এখানে অনেক জমি আছে। দেখেন এই বিলীন হয়ে আছে, কিন্তু জমিগুলো কোনো চাষাবাদ করছে না। পদ্মাটা কিন্তু ভেঙে কাছে চলে আসছে, এই কারণে কিন্তু এখান থেকে বসত বাড়িগুলো চলে গিয়েছে। তো এখন আর ওনারা এখানে বাস করেন না। আমরা এখন যাব একদম মেডিল চরে, মধ্যবর্তী এই চরে যাব। ওখানকার স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলবো এবং এই চরের জায়গা জমি সম্বন্ধে কি ফলে এই জমিতে আপনাদেরকে সমস্ত ডিটেলস জানানোর চেষ্টা করব। তুমি কি ওপার থেকে আসলা ভাই? কি কি নিয়ে আসলা? কাঁঠাল নিয়ে আসলা? তোমার আত্মীয়র বাড়ির কাঁঠাল নাকি না কিনে নিয়ে এসো আত্মীয় বাড়ির? দর্শক, ও এই পারের মানুষজনেরও কিন্তু ওই পারেও আত্মীয় স্বজন আছে, তো তারা এই পার থেকে ওই পারে কিন্তু আত্মীয়ের বাসায় যায়। তো আমি আপনাদেরকে পুরো চরটাই দেখাবো, আশা করি থাকবেন সাথে। কি অপরূপ দৃশ্য, দেখলে চোখ জুড়িয়ে যায়। সত্যিকার অর্থে যারা এমন পরিবেশ প্রেমী আছেন, সত্যিকার অর্থেই এখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আমরা এখন যাব একদম মেডিল চরে। এই যে আমার পিছনে জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো কিন্তু অনেক লো জনবসতি ছিল। দেখেন ওই দূরে, দেখেন ওই দূরে গাছগাছালি, বড় বড় গাছগাছালি দেখা যায়। মূলত এই গাছগাছালি দেখলে বোঝা যায় যে এখানে একসময় বসত বাড়ি ছিল। তো দর্শক, আপনাদেরকে এখন মিডিল চরে নিয়ে যাব এবং এখানকার জায়গা জমি দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আমি দেখানোর চেষ্টা করব এই চরের মধ্যে এই জমি আপনারা কিনে আসলে কি কি করতে পারবেন। দেখেন এক ভাই অনেক দূর থেকে আসলো সাইকেলটা চালায়া কষ্ট করতে। ভাই একটু দাঁড়ান, কত দূর থেকে আসলেন?
ভাই আমি অনেক দূর গেছিলাম, ওই কাছিকাটা পর্যন্ত।
কাছিকাটা পর্যন্ত গেছিলেন?
জি জি ভাইয়া।
আপনি কি বিক্রি করেন ভাই?
ভাই আমি কুলফি আইসক্রিম বিক্রি করি।
কুলফি আইসক্রিম বিক্রি করেন?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে বেচা কেনা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
এখন যাবেন কোথায়?
এখন আপনার নারিশা বাজার যাব।
ও, এখন নারিশা বাজারে চলে যাবেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যান।
আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দর্শক, চরের মানুষের একটু ভিন্ন ধরনের খাবার খাওয়াতে ওই ভাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে এই পারে, আবার চরের মানুষের সাথে একটু বেচা কেনাও করতে আসছে। তো অনেক পরিশ্রমী এই চরের মানুষজন। দর্শক, আমার সামনে দেখতেছেন যে অনেক অনেক কিন্তু গরু চড়ানো আছে। দেখেন হাজার হাজার গরু চড়ানো আছে এখানে। তো এই গরুগুলো এই চরের মানুষজনেরই, ওনারাই লালন পালন করছেন। আপনারা যারা জায়গা জমি কিনতে চান তারা কিন্তু এই চরে গবাদি পশুর খামারও করতে পারেন এবং আপনাদের প্রজেক্ট অনুযায়ী কাজ করতে পারেন। ঢাকা থেকে মাত্র 2 ঘন্টার রাস্তা। এই 2 ঘন্টায় কিন্তু আপনারা এই নন্দলালপুর চরে চলে আসতে পারেন। নদী ভাঙনের এই চর জুড়েই মানুষের মেহনতি মানুষের বসবাস। এখানে এসে আপনারা যেদিকেই তাকাবেন মনটা জুড়ে যাবে, চোখ জুড়ে যাবে। তো এক ভাই আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি এখানকারই বাসিন্দা? কোথা থাকেন, কোন চরে?
এই নন্দনপুরে
নন্দলালপুর চরে থাকেন। আপনার জায়গা জমি আছে নি? কতটুকু আছে?
আছে 21 বিঘা, 21।
20 বিঘা, 21 বিঘা। এই জায়গাগুলো আপনি কিভাবে কিনছিলেন? নাকি
এই আমার যে বাহারা কিনছি।
আপনার বাপ দাদা আমলের জায়গা জমি? এই চরের জায়গা জমির দাম কেমন এখন বর্তমানে?
আচ্ছা 50 60 70।
50, 60, 70। এটা কোন সাইডের জায়গাটা? 50, 60, 70 এই সাইডে না এই সাইডে?
এইটা 50 60 বিঘা, আর ওই একটু মিকেল একটু বেশি বিঘা।
মানে এই যে গরু চড়াইতেছে এগুলা 50, 60 করে বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
আর ওই দূরে যেগুলো আছে
দূরে ওই গ্রামগুলো আবার 80 90 আছে।
ওই গ্রামে গেলে 80-90 হাজার টাকা শতাংশ। তা আমি শুনছি যে এখানে নাকি 1500-2000 টাকাও জমি পাওয়া যায়।
পাওয়া গেছে বহুত পাকিস্তান আমল থাকতে।
ও আচ্ছা, পাকিস্তান আমলে থাকতে পাওয়া গেছে। এখন এই দামে এখানে জায়গা জমি নাই।
না,
যারা এই যে লিস্ট নিয়ে থাকতে চাচ্ছে, ধরেন যে কেউ অনেকে লিস্ট নিব, অনেক 10 বিঘা 20 বিঘা 30 বিঘা নিতে চাচ্ছে, যে সে লিস্ট নিয়ে জায়গাটা ফসল ফলাবে, এখন তারা কিভাবে নিতে পারবে?
তারা নেয় হলো মনে করেন যে খাজনা হবে না,
খাজনার উপরে
খাজনা না 1500 করে না, 1500 2000।
মানে বছরে 2000, মানে জমি কতটুকু দিন দিবে?
হ্যাঁ, ধরেন এক বিঘা নিলে 2000 করে,
এক বিঘা বছরে 2000 টাকা।
2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে তুমি ফসল যা ফলা ফলাও।
হ্যাঁ,
এখন কোথায় যাচ্ছিলেন ভাই?
এই গাঙ্গের ঘাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যান তাহলে, ধন্যবাদ। দর্শক, এই পুরো মাঠ জুড়ে আমি আপনাদেরকে গরুর কাছে নিয়ে আসলাম। আসলে গরুগুলো দেখেন একদম ছাড়া গরু, সবাই কিন্তু মানে গরুগুলো একদম ছেড়ে দিছে, রশি ছাড়াই কিন্তু ছেড়ে দিছে। ছেড়ে দিয়ে কিন্তু এই খোলা মাঠের মধ্যে এই গরুগুলো চড়ায় বেড়াচ্ছে। তো এখানে আসলে আপনারা গরুর খামার তো অবশ্যই দিতে পারবেন। একদম ন্যাচারাল ঘাস, যেটা অর্গানিকভাবে ফলে ফসলের মধ্যে, সেই ঘাসটা খাওয়ায় কিন্তু আপনারা এই গরু লালন পালন করতে পারবেন। আমি একটু আপনাদেরকে ঘাস দেখাই, এই দেখেন, এই যে দুব্বা ঘাস, এই ঘাসগুলোই কিন্তু গরুগুলো খাচ্ছে। এই ন্যাচারাল ঘাসগুলো গরুগুলো খেয়ে কিন্তু বড় হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো কতটা ন্যাচারাল হলে এরকম হতে পারে আপনারা একটু দেখেন, ইমেজিন করেন। খুবই সুন্দর এই জায়গা। আসলে দিন যত যাচ্ছে তত দাম বাড়ছে। এর আগে আমরা আসছিলাম তখন কিন্তু দাম অনেক কম ছিল। আবার অনেকে জায়গা জমি সম্বন্ধে ধারণা নাই অতটা। তো আজকে আপনাদেরকে এই এরিয়া শুধু জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দর্শক। এখানে গরু আছে, মহিষ আছে, মানে যা বলবেন সবই আছে। মহিষটা একটু ওই দূরে, আমি মহিষের কাছেও আপনাদেরকে নিয়ে যাব। এই সামনে দেখেন অনেকগুলো গরু, একদম সুঠাম দেহি গরুগুলো কিন্তু মাঠে ঘাস খাচ্ছে। খুবই সুন্দর লাগছে দেশ দেখে। আমি আপনাদেরকে পুরো ভিউটা যদি একটু দেখাই পিছনে ঘুরে ঘুরে, এই দেখেন দর্শক। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই আমি, আপনারা এখানে কিভাবে আসবেন। এটা কিন্তু ঢাকার খুব কাছেই, আপনারা ঢাকা জেলার এক আসন দোহার, সেই দোহার থেকে, দোহার নারিশা থেকে আপনারা করবেন কি, ট্রলারে করে চলে আসবেন নন্দলালপুর চর। এই চরে আসলেই আপনারা প্রথমে দেখলেই আপনাদের মনটা জুড়াইয়া যাবে। এরকম মাঠ, গরু, মাঠকে মাঠ গরু, ছাগল, মহিষ চড়ানো।
আর এখানে আসতে হলে আপনাদেরকে গুলিস্তান যাত্রাবাড়ি বলেন, গুলিস্তান থেকে আসতে হবে। গুলিস্তান থেকে আরাম গাড়ি আসে, নগর গাড়ি আসে, অথবা যমুনা বাস আসে। আপনারা যে কোনো ওয়ে আসতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনাদের পার্সোনাল গাড়িতে করে আসলেন বা যে কোনো ওয়েতে আপনারা চলে আসলেন। আপনারা যারা বিভিন্ন খামার দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন এই নন্দলালপুর চরের। দিন যত যাচ্ছে জায়গা জমির দামও কিন্তু তেমন বাড়ছে। দেখেন সুন্দর সুন্দর বাছুর ছানা, অসাধারণ, খুব আমার চোখ প্রাণ জুড়িয়ে যাচ্ছে এই গরুগুলো দেখে। মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ এই সৌন্দর্য লীলা পটভূমিতে। দেখেন দর্শক, প্রত্যেকটা গরুর রশি নেই, ছাড়া গরু পালতেছে। তো আমি আপনাদেরকে এখন ওই মহিষের ওখানে নিয়ে যাব, আমি আরও কিছু গরু দেখাবো। ওই সামনে দেখেন, আরেক ওই দূরে দেখেন, মাঝখানে কিন্তু হালকা একটা মানে শাখা নদীর মতো বয়ে গেছে, অপরূপ সৌন্দর্য। আর এবং নদীর ওই পারেই কিন্তু ঘর বাড়ি দেখা যাচ্ছে, আর এই পাশেই কিন্তু গরুগুলো চড়ানো। আপনাদের দুজনকে দেখলাম, আপনাকেও দেখলাম, ট্রলারে করে একসাথে আসলাম আমরা। আসলে এখানে আসছিলেন, আসলে উদ্দেশ্যটা কি, মানে কি দেখতে আসছিলেন?
আমরা আসছি যে আমাদের আত্মীয় বাসা আছে এখানে, এই ঘোরার জন্য এবং বেড়াবার জন্য।
আচ্ছা আচ্ছা
আর এলাকাটাও আসলাম যে একটু পরিবেশটা ভালো, চর এলাকা, বাতাস আছে। আমাদের দোহার বাসা ওই ঘনবসতি। আমরা এখানে আসছি দুই ভাই ঘোরার জন্য এবং বেড়ানোর জন্য। ওই বড় ভাই আবারও কলার বাগান করব, এই কারণে তাদের জমিন আছে, আমাদেরও কিছু আছে। এবং ভুট্টা চাষ, আমরা কিছু খাজনা জমিন নিতে চাই, এলে ঘুরবার লাগছি কোন জায়গায় গেলে বা কোথায় পাওয়া যাবে, বা এই কারণে আসছি আর কি।
আচ্ছা, আপনারা মূলত আর কি জায়গাটা পরিদর্শন করতে আসছেন, ঘুরতে আসছেন, জায়গাটা দেখতে আসছেন যে এই জায়গা কিনে বা লিস্ট নিয়ে কি করা যায়। আসলে আপনার কি মনে হচ্ছে যে এই জায়গাটা কিনে আপনারা কি করতে পারবেন?
এখানে লিস্ট নিলে আমরা ওই আমাদের এক বন্ধু আছে ওখানে ওই কলার বাগান করছে, ভালো লাভবান হয়েছে।
কলার বাগান। যা যা আচ্ছা, হুম হুম,
কেউ আছে ভুট্টা চাষ করতেছে। আমরা আসছি যখন উঁচা জায়গা হইলে আর কি কলার বাগান করুন যাবো, আর নিচা জায়গা হইলে তো মনে করেন আর ভুট্টা চাষ এই বিভিন্ন জিনিস করুন যাবো। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এখানকার যে লিস্ট নেওয়া বা জমি বিক্রি, এগুলো আসলে কত করে বিক্রি হয় এখন বর্তমানে?
জমি ধরেন এখানে যে আমি যেখানে দাঁড়ানো নদীর পাড়ে, এখানে 30 বা 40, এবং ওই যে হালাদার কান্দি আছে ওদিক দিয়ে আপনার মাতবর কান্দি ওদিক দিয়ে আছে আপনার মনে হয় 1.5 লাখ 1 লাখ এরকম আর কি বিক্রি হয়। এবং অনেকজনে করে না, আবারও অনেকজনে করে।
আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে এখানকার দূরত্ব কতটুকু?
ঢাকা থেকে দূরত্ব মনে করেন যে নারিশা বাজার, এখানে হবো আপনার 40 কিলো বা 42 কিলোমিটার,
50 কিলোমিটার না, 50 কিলো প্রায়।
নারিশা 42 কিলো, 42 কিলোমিটার।
আর আপনার এখানে মনে করেন আসছি আমরা নদী পারে 4 কিলো, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট আর কি আপনার 45-50 কিলোমিটার আর কি।
45 বা 50। হ্যাঁ
ঢাকা থেকে মাত্র 2 কিলোমিটার, মানে 2 ঘন্টার মধ্যে এখানে উপস্থিত
আসা সম্ভব।
আসা যায়, হ্যাঁ 2 ঘন্টা লাগে।
আসা যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটর সাইকেলে আসা যায় দেড় ঘন্টায়।
হ্যাঁ, মোটরসাইকেলে একটু দ্রুত হবে। তো এই জায়গা অনেকেই আসলে মানে আমাদের ভিডিও দেখে আসে জায়গা কিনতে, আসলে এই জায়গাটা কেনার মতো কি নিরাপদ আছে, আপনার কি মনে হয়?
এখানে নিরাপদে কেনার জন্য কোনো সমস্যা নেই।
মানে নদীর পাড় তো ওই জন্য কিনতেছে না।
এই জায়গার কাগজপাতি সমস্ত কিছু তো ঠিক আছে?
হ্যাঁ এদিক ঠিক আছে। অনেক জায়গায় আর কি দেখা গেছে যেটা নদীর গর্ভ আছে, বিভিন্ন জায়গায় আপনার খারিজ ইয়ে নাই, রেকর্ড হয় নাই, আর হয়েছে, আর এই দিক দিয়ে সবই হয়েছে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, ভালো থাকবেন।
Thank you very much.
দর্শক, এমন মহিষের বাচ্চা দেখে আমি অবাক হচ্ছি। এই এমন জায়গায়, খুবই সুন্দর জায়গা, দেখেন এই মহিষগুলো কিন্তু আপন মনে ঘাস খাচ্ছে দেখে, মানে আমাদেরকে দেখে কিন্তু তারা ওই দূরে চলে যাচ্ছে। একটা মহিষের গায়েও কিন্তু রশি নেই। এগুলো মূলত হচ্ছে মহিষের বাচ্চা। এই বাচ্চাগুলো দেখেন মনের সুখে ঘাস খাচ্ছে। আপনারা যারা এই এখানে জায়গা কিনতে চান বা জায়গা কেনার ইচ্ছা আছে বা লিজ নিতে চান, এখানে জায়গা জমির দাম সম্বন্ধে আপনারা তো জানলেন, কেমন দামে কিনতে পারবেন। যারা লিজ নিতে চাচ্ছেন তারা কেমন দামে কিনতে পারবেন, তো সব কিছুই আপনারা জানলেন এই ভিডিওতে। এখন ভিডিওর শেষ পার্টে চলে আসছি আমরা এখন এই আপনাদেরকে মহিষ দেখানো হচ্ছে। এই দেখেন এখানে কিন্তু মহিষ, গরু এবং ছাগল সব কিছুই কিন্তু একদম খোলা মনে, আপন মনে প্রকৃতির সাথে মিশে এই ওরা কিন্তু ঘাস খাচ্ছে। আর দেখে আসলে প্রাণটা জুড়িয়েই যাচ্ছে। আপনাদেরকে এই পুরো পরিবেশটা তো দেখাইলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে আমার। এমন জায়গায় আসতে পারলে আসলে যার মন খারাপ তারও মনটা ভালো হয়ে যাবে। আর জায়গা যারা কিনতে চান অবশ্যই জায়গা, কাগজপাতি এবং সব কিছু ঠিক আছে কিনা আপনার নিজ দায়িত্বে জায়গা কিনবেন। এই আমরা যে ভিডিও করছি বা ভিডিও দেখছেন, যার যার ভিডিও দেখছেন জায়গা জমির সম্বন্ধে, এই জায়গাগুলো আসলে অনেক সমস্যা থাকে, অনেক ভালো থাকে, মন্দ থাকে। এগুলো আসলে যারা জায়গা কিনবে তারা দেখে শুনে বুঝে কিন্তু জায়গাগুলো কিনবেন। আমরা ভিডিও করছি, আপনারা জায়গা জমি কিনে যদি প্রতারিত হন, এটা কিন্তু আমরা দায়ী হব না। দর্শক সবাই ভালো থাকবেন। আসলে এই এখানকার জায়গা নিয়ে যদি কথা বলতে চাই, সারাদিন 24 ঘন্টা ভিডিও যদি করি তাও কিন্তু শেষ হবে না। এই চরের সৌন্দর্য বলেন, মানুষের কালচার বলেন, প্রত্যেকটা মানুষ এত আন্তরিক, প্রত্যেকটা মানুষের অন্তরে অনেক সুখ বিরাজমান। তারা দিন আনে দিন খায়, তারপরেও কিন্তু তাদের মনের ভিতরে অনেক শান্তি বিরাজমান। এই চরে আপনারা দেখছেন ইতিপূর্বে কারেন্টের অনেক লাইন ছিল, এখন বর্তমানে কিন্তু লাইনগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রায় এক বছর যাবৎ লাইন নেই এখানে। এখানে কারেন্ট থেকে শুরু করে সব কিছুই ছিল, ডিশ লাইন এবং ইন্টারনেট কানেকশন, ব্রডব্যান্ড কানেকশন সবই ছিল। তো এখন তো বর্তমানে নেই। তো সবাই আপনারা যারা জায়গা জমি কিনবেন এইগুলো ভাইবা চিন্তা কিনবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা কিছু তথ্য জানতে পারলেন জায়গা জমি সম্বন্ধে। আর এই এরিয়াটা দেখেন অসাম, খুবই সুন্দর। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক ট্রলার চলে আসছে, এতক্ষণ আমরা অপেক্ষা করলাম। ট্রলার আসার কথা ছিল 6টা বাজে, এখন 20 মিনিট লেটে আসছে। তো এখন আমরা কিন্তু চলে যাব আজকের মতো এই নন্দলালপুর চর থেকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।